আমরা কিন্তু ছোটোবেলা থেকেই জেনে এসেছি জোড়া শালিক দেখলে দিন ভালো যায়। আমি তো রোজই দেখতে পাই।
খাও। ওলে বাবালে, ঝগড়া করবে না কিন্তু, একদম কেউ ঝগড়া করবে না। সুন্দর করে ম্যাগি বানিয়েছি আজকে, হ্যাঁ সবাই মিলে খাও, একটুও ঝগড়া করবে না, সবাই খাও। আরো দেবো, আরো আছে, খাও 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 খাও। দেখতে ওপরে উঠছো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ম্যাগি দিয়েছি হচ্ছে না, আবার ওপরে উঠে আসছে। এখন মাছ টাছ কিচ্ছু নেই, ঠিক আছে ঠিক আছে। আজকে মাছ হবে না তো, আজকে মাছ হবে না, আজকে ম্যাগি খাও। দুষ্টুমি করে খালি।
হ্যাঁ ভাই, কিছুই করি না, আমার ভালো লাগে।
খাও তুমি, খাও তুমি, খাও তুমি, খাও খাও, হ্যাঁ খাও খাও। তুমি দুষ্টু না, তুমি ভালো। ও দুষ্টু হয়ে গেছে, হ্যাঁ তুমি ভেরি গুড। ও আজকাল খুব দুষ্টুমি করছে। হুম, তুমি দুষ্টুমি করছো না তো? না একদম না। খাও, খেয়ে নাও, আবার দেবো, খেয়ে নাও, আবার দেবো। হ্যাঁ খাও খাও, সব পরিষ্কার যতটা পারে। খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। সকালে তো রুটি খেয়েছো, সকালে রুটি খাওনি? ওলে বাবালে, ওলে বাবালে, কত খিদে পেয়েছে গো। ওলে বাবালে, ওলে বাবালে, কত খিদে পেয়ে গেছে গো সোনাগুলোর। যতটা পারে মুখের মধ্যে সব।
এখন ওদের এতটাই সুন্দর অভ্যেস হয়ে গেছে, আমি যেটাই দিই না কেন ঠিক ওরা খায়। আর চাউমিন ম্যাগি কিন্তু খুব ভালোবাসে, দেখতে পাচ্ছি চাউমিনও যেমন ভালোবাসে ম্যাগিও তেমন ভালোবাসে, সেটা সেদ্ধই হোক বা রান্নাই হোক। আর ইনি তো এত পরে এসেছেন আর নেই, যদিও প্রথম দিকে কিন্তু খেয়ে গেছে। আমি এখন না সত্যি কথা বুঝে উঠতে পারি না কে খেয়ে যাচ্ছে আর কে খেয়ে যাচ্ছে না, সব তো একই রকম দেখতে, ওই জন্য খুব একটা ভালো না বুঝে উঠতে পারি না। আর এরা এসে এসে খাবে আর দেখতে থাকবে আমাকে, কি সুন্দর করে খায়, আবার একটু দেখতে থাকে আমাকে, এত ভালো লাগে তোমাদের কি বলবো। আমার রান্না করতে করতে এদের রঙ্গভঙ্গিমা দেখতে দেখতে সত্যি খুব ভালো লাগে। আবার আমি একটু আওয়াজও দিতে থাকি, গল্প করতে থাকি, আমার দিকে আবার তাকায়, আবার খেতে থাকে। এদেরই জন্য কিন্তু আমার রান্নাঘরে এখন গরমটাও আমি বুঝে উঠতে পারি না, এত বক বক করতে থাকি। আর দেখতে পাচ্ছ শালিক পাখি কিন্তু উড়ে এলো, কেননা ও কিন্তু এখন চাউমিন খেতে শিখে গেছে। দেখো দুজনে মিলে কী সুন্দর চলে এলো। আর ওরা এবার যেগুলো এদিক ওদিক পড়ে আছে সেগুলো খুঁটে খুঁটে খাচ্ছে।